আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের মধ্যে কোষ প্রাচীর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিও থেকে তুমি জানতে পারবে কোষ প্রাচীর কাকে বলে, কোষ প্রাচীরের ভৌত গঠন, কোষ প্রাচীরের রাসায়নিক গঠন, তারপরে কোষ প্রাচীর কোথায় থাকে, কোষ প্রাচীরের কাজ কি, এই সম্পর্কে বিস্তারিতভাবে তুমি আজকের ভিডিওতে জানতে পারবে। তো চলো প্রথমে জেনে নিচ্ছি কোষ প্রাচীর কাকে বলে। কোষ প্রাচীর হলো উদ্ভিদ কোষের বাইরের দিকে জড় পদার্থ দ্বারা গঠিত তিন স্তরে যে তিন স্তরের যে আবরণটি দেখা যায় ওই আবরণকে বলা হয়ে থাকে কোষ প্রাচীর। তো কোষ প্রাচীর কোথায় কোথায় থাকে? উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকে, ছত্রাক সেটা উদ্ভিদ সেখানেও কোষ প্রাচীর থাকে, শৈবাল সেখানেও কোষ প্রাচীর থাকে, ব্যাকটেরিয়াতে কোষ প্রাচীর থাকে। তাহলে উদ্ভিদ কোষের কোষ প্রাচীর cellulose, hemicellulose, lignin, pectin, suberin দ্বারা গঠিত, আর ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন দ্বারা গঠিত হয়ে থাকে, শৈবালের কোষ প্রাচীর সিলিলিক অ্যাসিড দ্বারা গঠিত হয়ে থাকে, আর ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গ্লাইকোপ্রোটিন দ্বারা গঠিত হয়ে থাকে। এগুলো গেল আমাদের কোনটার কোষ প্রাচীর কি দ্বারা গঠিত হয়ে থাকে সেইটা। আর এখন আমরা যে জিনিসটা জানবো সেটি হলো কোষ প্রাচীরের ভৌত গঠন। আমরা সবাই জানি যে কোষ প্রাচীর তিন স্তর বিশিষ্ট হয়ে থাকে, কিন্তু আমরা এটা স্পষ্ট জানি না যে এই স্তর তিনটা কি কি। মনে রেখো যে কোষ প্রাচীরের তিনটা সুস্পষ্ট স্তর আছে। একটা হলো প্রথম স্তর, সেটা হলো মধ্যপর্দা, দ্বিতীয় স্তর সেটা হলো প্রাথমিক কোষ প্রাচীর, আর তৃতীয় স্তর সেটিকে আমরা বলে থাকি সেকেন্ডারি কোষ প্রাচীর। এইবার আমরা একটা একটা করে বর্ণনা করব যেন তোমরা সহজেই এটা শিখে ফেলতে পারো। একটু মনোযোগ দাও। প্রাথমিক কোষ প্রাচীর যেটা প্রথম প্রথম কোষ স্তর সেটিকে আমরা বলে থাকি মধ্যপর্দা। একটি উদ্ভিদ কোষ যখন মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় বিভাজিত হয়, বিভাজিত দুইটা উদ্ভিদ কোষের সৃষ্টি করে। এই সময় কিন্তু এই সময় কিন্তু উদ্ভিদ কোষ দুইটি পরস্পর থেকে পৃথক হয়ে যায় না। উদ্ভিদ কোষ দুটি পরস্পর থেকে পৃথক হয়ে না গিয়ে কিন্তু এভাবে লেগে থাকে। এই দুইটা কোষের মধ্যবর্তী স্থানে একটা সাধারণ পর্দা গঠিত হয়, প্লেট গঠিত হয়। আগে তোমরা ছোট ক্লাসে পড়েছো এটাকে কোষ প্লেট বলতাম, তাই না? এই কোষ প্লেটটাই মূলত মধ্যপর্দা। তাহলে উভয় কোষের সাইটোপ্লাজম থেকে আসা উভয় কোষের সাইটোপ্লাজম থেকে উভয় কোষের সাইটোপ্লাজম থেকে আসা ফ্র্যাগমোপ্লাস্ট এবং গলজি বস্তু থেকে আসা ভেসিকলস জাতীয় পেকটিন জমা হয়ে দুই কোষের মধ্যবর্তী স্থানে একটা সাধারণ পর্দা গঠিত হয়। এই সাধারণ পর্দাটিকে বলা হয়ে থাকে মধ্যপর্দা। মধ্যপর্দা প্রাথমিক অবস্থায় কিছুটা জেলির মতো থাকে, ওই যে পাউরুটি দিয়ে তোমরা জেলি খাও না, ওরকম থাকে কিছুটা। তো এটা প্রাথমিক অবস্থায় থাকলেও যখন সেকেন্ডারি কোষ প্রাচীর গঠিত হয়ে যায় তখন কিন্তু আর মধ্যপর্দাটি থাকে না। তাহলে মধ্যপর্দার কাজ হলো দুইটা কোষকে দুইটা কোষকে পরস্পরের সাথে দৃঢ়ভাবে আটকে রাখা, লাগিয়ে রাখা। তো এই মধ্যপর্দাটা যখন গলে যাবে তখন কোষ দুইটা পরস্পর থেকে আলাদা হয়ে যাবে। আচ্ছা, এবার আমরা চলে যাব দ্বিতীয় স্তর। দ্বিতীয় স্তরটা হলো প্রাথমিক কোষ প্রাচীর। প্রাথমিক কোষ প্রাচীর কোনটা? প্রাথমিক কোষ প্রাচীর হলো মধ্যপর্দার উভয় পাশে, এই যে আমি এখানেও দিয়েছি যে মাঝখান দিয়ে কালো যে দাগটা দিয়েছে এটা হলো মধ্যপর্দা। মধ্যপর্দার উভয় পাশে যে লাল রঙের যে স্তরটা দিয়েছি আমি এখানে, লাল রঙের স্তর, ওটাকে বলা হচ্ছে প্রাথমিক কোষ প্রাচীর। তাহলে প্রাথমিক কোষ প্রাচীর উভয় কোষের সাইটোপ্লাজম থেকে আসা সেলুলোজ, হেমিসেলুলোজ আর গ্লাইকোপ্রোটিন এগুলা জমে গঠিত হয়ে থাকে প্রাথমিক কোষ প্রাচীর। প্রাথমিক কোষ প্রাচীরটি এক স্তর বিশিষ্ট হয়ে থাকে।
প্রাথমিক কোষ প্রাচীরটি একই স্তর বিশিষ্ট হয়ে থাকে আর এর পুরুত্ব হলো এক থেকে তিন মাইক্রোমিটার। এই যে এটুকু হলো প্রাথমিক কোষ প্রাচীর, যে লাল যে স্তরটা দিয়েছি, মধ্যপর্দার এপাশেও প্রাথমিক কোষ প্রাচীর আছে, মধ্যপর্দার এপাশেও কোষ প্রাচীর আছে। তাহলে এই যে আমি এখানে যে দিয়েছি, যে ডালপালার মতো দিয়েছি, তার মানে এখানে একটা কোষ আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, তার মানে প্রত্যেকটা কোষেরই এরকম একটা মধ্যপর্দা থাকবে। তো এই মধ্যপর্দা কি করে থাকে? প্রাথমিকভাবে দুইটা কোষকে পরস্পর আটকে রাখে। আর এই মধ্যপর্দার উপরে যে একই স্তর বিশিষ্ট একটা পর্দা গঠিত হয়েছে, ওই একই স্তর বিশিষ্ট পর্দাটিকে বলা হয়ে থাকে, মনে রেখো যে প্রাথমিক কোষ প্রাচীর। এটা এক থেকে তিন মাইক্রোমিটার বিশিষ্ট হয়ে থাকে। আচ্ছা, এটা গেল আমার তাহলে তোমার দ্বিতীয় স্তর অর্থাৎ প্রাথমিক কোষ প্রাচীর। এবার চলে আসি তৃতীয় স্তর বা সেকেন্ডারি কোষ প্রাচীর। প্রাথমিক কোষ প্রাচীরের উপর প্রাথমিক কোষ প্রাচীরের উপর আরো তিন স্তরে সেকেন্ডারি কোষ প্রাচীর গঠিত হতে দেখতে পাওয়া যায়। সেকেন্ডারি কোষ প্রাচীর মূলত সেলুলোজ এবং লিগনিন দ্বারা গঠিত হয়ে থাকে। স্তরটা অত্যন্ত পুরু হয় এবং অত্যন্ত শক্ত হয়ে থাকে। এটা তিন স্তরে গঠিত হয়ে থাকে। এর পুরুত্ব হলো পাঁচ থেকে দশ মাইক্রোমিটার। কোনটা কোনটুকু? যেখানে তিনটা স্তর, যে কালো রঙের লাল রঙের বাইরের দিকে যে আমি তিনটা স্তর দিয়েছি কালো করে, ওই স্তরটাকে আমরা বলে থাকি সেকেন্ডারি কোষ প্রাচীর। তো সেকেন্ডারি কোষ প্রাচীরের প্রধান উপাদান বলেছি সেলুলোজ এবং লিগনিন। এই সেলুলোজ এবং লিগনিন থাকার কারণে স্তরটি বেশ পুরু হয়ে থাকে। এইবার আমরা চলে যাব কূপ। কূপ কোনটা? যে মধ্যপর্দার সকল স্থানে এই কোষ প্রাচীর গঠিত হচ্ছে না, কোনো কোনো জায়গায় অনেক পাতলা থাকে। তো যে জায়গাগুলোতে কোষ প্রাচীর গঠিত হচ্ছে না, ওই জায়গাগুলোকে আমরা বলে থাকি কূপ বা পিট। তো এই কূপগুলো যদি মুখোমুখি অবস্থান করে, অর্থাৎ উভয় পাশে থাকে, তখন তাকে আমরা বলে থাকি পিট পেয়ার বা জোড়া কূপ। এই গেল আমাদের ভৌত গঠন। এবার আমরা চলে যাব রাসায়নিক গঠন। তো রাসায়নিক গঠনটা কি? রাসায়নিক গঠন এখানে কি কি উপাদান আছে? আমরা এখানে তিনটে স্তর বলেছি। আরেকটা কথা বলা হয় নাই, সেটি হলো যে তৃতীয় স্তরের মাঝখানে মাঝ মাঝ দিয়ে কখনো কখনো কোনো উদ্ভিদে আবার টারশিয়ারি কোষ প্রাচীর গঠিত হতে দেখতে পাওয়া যায়। সেটি হলো ফল, বীজ, পাতা, এইরকম জায়গাগুলোতে কখনো কখনো টারশিয়ারি কোষ প্রাচীর গঠিত হয়। এবার আমরা চলে যাচ্ছি রাসায়নিক গঠন। তো রাসায়নিক গঠনটা কি? মধ্যপর্দা। মধ্যপর্দার রাসায়নিক উপাদানটা কি? মধ্যপর্দার রাসায়নিক উপাদান হলো সেলুলোজ থেকে আসা ফ্র্যাগমোপ্লাস্ট এবং এবং গলজি বস্তু থেকে আসা পেকটিন জাতীয় পদার্থ, যেমন ক্যালসিয়াম পেকটেট, ম্যাগনেসিয়াম পেকটেট, লবণ। এরা হলো মধ্যপর্দার রাসায়নিক উপাদান। এরপর দ্বিতীয় স্তরটি হলো প্রাথমিক কোষ প্রাচীর। প্রাথমিক কোষ প্রাচীরের রাসায়নিক উপাদান হলো সেলুলোজ, হেমিসেলুলোজ এবং গ্লাইকোপ্রোটিন। হেমিসেলুলোজের মধ্যে আছে জাইলান, অ্যারাবান্স এবং গ্যালাক্টান্স, এবং এবং গ্লাইকোপ্রোটিনের মধ্যে আছে কার্বোহাইড্রেট এবং প্রোটিন। আর তৃতীয় স্তর বা সেকেন্ডারি কোষ প্রাচীর, তৃতীয় স্তর বা সেকেন্ডারি কোষ প্রাচীরের মধ্যে আছে হলো সেলুলোজ এবং লিগনিন। সেলুলোজ এবং লিগনিন এর মধ্যে আবার এর গ্লাইকোক্যালিক্স নামক এক ধরনের উপাদান দেখা যায়, যেটা ক্রসলিঙ্ক হিসেবে কাজ করে থাকে। অর্থাৎ এর মধ্যে দিয়ে এর মধ্যে দিয়ে যেরকম ক্রসলিঙ্ক হিসেবে থাকে, যেন কোষ প্রাচীরটা শক্তভাবে আটকানো থাকে, এটাকে ক্রসলিংক বলে থাকি আমরা। প্রাথমিক কোষ প্রাচীর, সেকেন্ডারি কোষ প্রাচীর এগুলোকে মিলে এরা ক্রসলিংক হিসেবে থাকবে কোষ প্রাচীরগুলোকে দৃঢ়ভাবে ধরে রাখার জন্য। তাছাড়াও এখানে তোমার ওয়াক্স দেখতে পাওয়া যায়। আর তাহলে কোনটার পরিমাণ কতটুকু, এর মধ্যে আমরা কি বলেছি? বলেছি সেলুলোজ, হেমিসেলুলোজ, তারপরে গ্লাইকোপ্রোটিন এবং লিপিড। সেলুলোজ থাকে চল্লিশ চল্লিশ পার্সেন্ট, হেমিসেলুলোজ বিশ পার্সেন্ট, গ্লাইকোপ্রোটিন থাকে তিরিশ পার্সেন্ট এবং লিপিড থাকে দশ পার্সেন্ট মিলে গঠিত হয়ে থাকে এই যে মানে গঠিত হয়ে থাকে কোষ প্রাচীর। এইবার আমরা যেটা চলে যাব সেটা হলো কোষ প্রাচীরের সূক্ষ্ম গঠন। কোষ প্রাচীরের সূক্ষ্ম গঠনটা কি? মনে রেখো যে কোষ প্রাচীর হলো বিটা ডি গ্লুকোজের একটি গঠন। বিটা ডি গ্লুকোজ হলো এর মূল উপাদান। তো সেলুলোজ এক হাজার থেকে তিন হাজার সেলুলোজ একত্রে মিলিত গঠিত একটি সেলুলোজ চেইন। আবার তোমার একশোটি সেলুলোজ চেইন একসাথে মিলিত গঠিত হয়ে থাকে ক্রিস্টালাইন মাইসেলি। ক্রিস্টালাইন মাইসেলিকে বলা হয়ে থাকে কোষ প্রাচীরের সূক্ষ্ম গঠন বা আণুবীক্ষণিক গঠন অথবা এককও বলতে পারো। বিশটি ক্রিস্টালাইন মাইসেলি একত্রে মিলে গঠিত হবে মাইক্রোফাইব্রিল, দুইশো পঞ্চাশটি মাইক্রোফাইব্রিল একত্রে মিলে গঠিত হয়ে থাকবে ম্যাক্রোফাইব্রিল। এই হলো তোমার কি কোষ প্রাচীরের তোমার সূক্ষ্ম গঠন। কোষ প্রাচীরের কাজ কি? কোষ প্রাচীরের কাজ হলো কোষ প্রাচীরের একটি নির্দিষ্ট আকার আকৃতি ধারণ করানো। কোষ প্রাচীর তোমার বাইরে পাশাপাশি দুটি কোষের মধ্যবর্তী মধ্যবর্তী একটা নালী তৈরি করে, যেটিকে প্লাজমোডেজমাটা বলা হয়ে থাকে। এই মধ্যপর্দা গলে গেলে মাঝখানে একটা ছিদ্র তৈরি হবে, ওটাকে প্লাজমোডেজমাটা বলে। প্লাজমোডেজমাটা তৈরির মাধ্যমে কোষ দুটির মধ্যে সংযোগ রক্ষা করা। তারপরে তারপরে কোষের একটি নির্দিষ্ট আকার আকৃতি দান করানো। তারপর কোনো কোনো ক্ষেত্রে এরা বিপাকীয় কাজও সম্পন্ন করে থাকে। তো এই হলো আমাদের কোষ প্রাচীরের কাজ। তো আশা করি আমার ভিডিও থেকে তোমরা উপকৃত হয়েছো। তো আমার ভিডিও থেকে যদি তোমরা উপকৃত হও তাহলে অবশ্যই একটি লাইক দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দিও, কমেন্ট করে জানিয়ে দিও ভিডিওটি কেমন হয়েছে। সেই সাথে বেল আইকনটির অল অপশন অন করে দিও যেন ভিডিও আপলোড হলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।